18-19 বছর বয়সী ছেলেটি ট্রেনে উঠেই সিট খুঁজছে। 3-4 জন করেই প্রতিটি সিটেই প্রায় বসে আছে। লোকাল ট্রেনের ফোর্থ সিটে যেহেতু একজন বসা যায়, সেহেতু এই ছেলেটিও আমাকে বলল, দাদা একটু চেপে বসুন। আমি একটু সরে বসতেই ছেলেটি বলল, মা এখানে বসে পড়ো। আমি পিছনে তাকিয়ে দেখি ছেলেটি একা নয়, সঙ্গে মা বাবাও আছেন। পিছন থেকে ছেলেটির বাবা বললেন, বাবু তোর মাকে আগে বসিয়ে দে। ছেলেটি বলল, হ্যাঁ আগে মাকেই বসিয়ে দিচ্ছি। মা বসে যাওয়ার পর ঠিক একইভাবে আমার অপোজিট দিকের সিটে বাবাকেও বসিয়ে দিল। তবে বাবা বসতে যাওয়ার আগে বললেন, আরে ঠিক আছে, তুই বসলেই তো পারতিস। বাবার কথা শুনে ছেলেটি বলল, আরে না তুমি বসো, তুমি দাঁড়িয়ে থাকবে আর আমি বসবো, আমি দাঁড়িয়ে যেতে পারি। ছেলেটির কথা শুনে বাবাও বসে পড়লেন। ছেলেটি বলল, আমার দাঁড়িয়ে যেতে অসুবিধা নেই, কলেজ যাবার সময় প্রতিদিনই প্রায় দাঁড়িয়েই যেতে হয়। বলেই ছেলেটি গেটের দিকে এগিয়ে গিয়ে সাইডে দাঁড়িয়ে গেল। মিনিট তিনেক পর একজন ঝালমুড়ি বিক্রেতা ট্রেনে উঠতেই ছেলেটি বলল, মা কিছু খাবে? এই যে ঝালমুড়ি আছে। মা বললেন, এত সকালে আমি কিছু খাবো না, তোর বাবা খাবে কি না জিজ্ঞেস কর। বাবা শুনে বললেন, আমার জন্য একটা নেই। বলেই বাবা পকেট থেকে টাকা বার করে দিতে গেল। ছেলেটি বলল, রাখো রাখো, আমার কাছেই আছে। বাবা পকেটে টাকাটা ঢুকিয়ে দিয়ে মায়ের মুখের দিকে তাকালেন। মাও হাসলেন, বাবাও হাসলেন। এই হাসিটুকুতেই যেন অনেক কথা সেরে নিলেন তারা। তারপর ছেলেটি এগিয়ে এসে ঝালমুড়ির ঠোঙাটা বাবার হাতে ধরিয়ে দিয়ে সাবধানে ধরো বলেই যথারীতি নিজের জায়গায় দাঁড়িয়ে গেল। বাবা আর মা মুখোমুখি বসেছেন আর আমি পাশে বসে সেসব লক্ষ্য করছি। বাবা ঝালমুড়ির ঠোঙাটা মায়ের দিকে এগিয়ে দিয়ে বললেন, একটু নাও, তোমার ছেলে কিনেছে। মা একটুখানি নিয়ে বললেন, নাও তুমি এবার খাও। বাবা ঝালমুড়ি খেতে খেতে মায়ের দিকে তাকিয়ে বললেন, দেখলে তোমার ছেলে টাকাটাও নিল না, তোমার ছেলে আর ছোট নেই, কেমন বড় হয়ে গেছে দেখো একবার। মায়ের মুখে তখন হাসি, বাবাও হাসছেন। পাশে বসে আমিও ভাবছিলাম তখন, ছেলেমেয়েরা এইভাবেই বড় হয়ে যায় একদিন।
তাদের আর কিছুই শিখিয়ে দিতে হয় না। এই ছোট বয়স থেকেই বাবা মায়ের প্রতি কর্তব্য নিষ্ঠা দেখে আমি রীতিমতন মুগ্ধ হয়ে গেলাম। তবে ছেলেটির মধ্যে যেন আমি আমার নিজের ছায়ামূর্তিও খুঁজে পাচ্ছিলাম, যেটা আমিও করি আমার বাবা মায়ের সাথে। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে বাবা মাও যেন হয়ে যায় সন্তানের মতোই। ঠিক এইভাবেই বাবা মাকে আগলে রাখতে হয়। ছোটোবেলায় যেমন করতেন বাবা মা আমাদের আগলে রাখতেন, ঠিক তেমনই সেভাবেই যত্ন করতে হয়, আগলে রাখতে হয়।